আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে রান্না করব বাটা মাছ। নিচ্ছি এগুলো হলুদ, লবণ এবং ঝালের গুঁড়া দিয়ে এগুলো মাখিয়ে নিব। আর এটা রান্না করব আমি ডাটা, আলু এবং টমেটো দিয়ে। তো উপকরণগুলো দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিব সুন্দর করে। মাখিয়ে এগুলো আমি এখন ভাজবো। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিব। এটা হচ্ছে বাটা মাছ, টাটকা বাজার থেকে আনা টাটকা মাছ। এটা দিয়েই আমি আজকে সবজিটা রান্না করব। দু পিঠ সুন্দর করে ভেজে নিব। গাইজ, আপনারা এই রান্নাটা সবাই পারেন জানি, তবুও আপনারা আমার মতো করে একবার রান্না করে দেখবেন কেমন লাগে। কড়া করে ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ উল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছের একটা রহস্য আছে, আমি কোনোদিনও মাছ কুটিনি এত বছর জীবনে। আমার বাচ্চারা খায়, তাই এই মাছগুলো একজন কিনে এনে আমার ঘরে চাপিয়ে দিয়েছে। আমি 4 ঘন্টা ধরে এই মাছগুলো কুটেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার কোটাটা সেটাও বলবেন। এখন আমি মাছগুলো নামিয়ে তরকারিটা দিব। ভাজা তেলটা এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলো দিব। আমি সমস্ত উপকরণগুলো এখানে বেটে নিয়েছি। আমি ফার্স্টে বেটে নিয়েছি কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ এবং আদা। এটা দিয়ে দিলাম। এবার দিব লবণ হাফ স্পুন, হলুদ দিব হাফ স্পুন, ধনের গুঁড়া দিব 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়া দিব 1 চামচ। এগুলো একটু কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। এটা একটু সুন্দর করে কষাতে হবে। মশলাটা সুন্দর করে কষালে অনেক গুণ বেড়ে যায়। কষানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যদি পারফেক্ট কষানো হয় তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব আলুগুলো। এটা নতুন আলু, নতুন আলু দিয়ে ডাঁটা রান্না অসাধারণ লাগে। আমি তরকারিগুলো কুটে আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছি। আলুটা আগে একটু কষিয়ে নিব, তারপরে ডাঁটাগুলো দিব। হয়ে গেছে, এই দেখুন। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিব। ডাঁটাগুলো খুব জালি তো, এই জন্য পরে দিলাম। দিয়ে এটা একটু কষিয়ে নিব।
বাটা মাছটা টাটকা, ডাটাও টাটকা এবং কচি। এই মাছটা টমেটো দিয়ে রান্না করলে এতটা টেস্ট হয় আপনি ভাবতেই পারবেন না। আমি দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে মাঝে মাঝে নেড়ে দিব, তরকারিটা হতে থাক। নেড়ে এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব মাছগুলা। আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে দেখবেন। প্লিজ দয়া করে স্কিপ করে দেখবেন না, পুরাটাই দেখবেন। বাটা মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি লবণ চেক করে দেখব লবণটা হয়েছে কি না। সামান্য একটু লাগবে, আমি সেটা দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। জিরার গুঁড়া ভেজে নিয়েছি, সেটা গুঁড়া করে দিয়ে দিলাম। এটা দিলে তরকারির স্মেলটা সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। গাইজ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি একটা লাইক দেন তার উৎসাহে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। প্লিজ প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটাকে লাইক করবেন। এখন আমি সামান্য লবণ দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটি একটু কম ছিল। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আর ডাটা, আলু, নতুন আলু এবং টমেটো দিয়ে বাটা মাছ রান্নাটা রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদের সামনে এসেছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন আর আমার সঙ্গে থাকবেন, আর সেই সঙ্গে আমার ভিডিওটাকে লাইক করে দিবেন আর আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো লাইক করবেন। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সেই সঙ্গে নতুন নতুন রেসিপি নিয়ে আমি পরবর্তীতে আবার হাজির হব আপনাদের সামনে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।